বাজেটের মধ্যে নাকি ভাই চমৎকার একটা প্যাকেজ নিয়ে আসে আজকে।
ভাই আজকে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাকেজ নিয়ে আসছি একেবারে রিজনেবল প্রাইসে। তেইশটা আইটেম একশো একানব্বই পিসের একটা কম্বো প্যাকেজ আজকে পাবেন বেবিদের জন্য, শীত এবং গরম দুই সিজনে ইউজ করার জন্য একেবারে পারফেক্টলি একটা কম্বো সেট।
কি কি আছে ভাই?
ভাই এ টু জেড সবকিছু আছে। পাবেন একটা মশারি, পাবেন একটা কম্বল, পাবেন একটা ইউরিন ম্যাট, পাবেন একটা ফিডার, পাবেন একটা ফিডার পরিষ্কার করার ব্রাশ, পাবেন দুইটা রামপার, পাবেন একটা আট পিসের রুমাল সেট, পাবেন একটা মোজা সেট তিন জোড়া, পাবেন একটা দুই পিস বিফ, পাবেন আপনারা দুইটা নকশি কাঁথা, দুইটা প্লেন কাঁথা, পাবেন আপনারা একটা ওয়েট উইপস, একটা ফাইভ পিস সেট, পাবেন আপনারা একটা ক্যাপ সেট, পাবেন আপনারা ছয়টা ন্যাপি, পাবেন ছয়টা নিমা, পাবেন দুইটা ফ্রক, পাবেন আপনারা একটা ভাল্লুক সেট যেটাকে বলতে পারেন আপনার স্লিপিং স্যুট, তারপর পাবেন একটা ক্যাপ টাওয়াল, তারপর পাবেন একটা বাথ টাওয়াল, পাবেন একটা তিন থ্রি পিলো, পাবেন একটা আপনার টেন পিসের একটা অ্যাক্সেসরিজ, বেবি অ্যাক্সেসরিজ, পাবেন একটা আপনি ফুল কাভার একটা ব্যাগ, সব ক্যারি করার জন্য একটা ব্যাগ এ টু জেড।
আচ্ছা, ওকে ওকে ওকে, মানে এগুলো সব একসাথে ক্যারি করার জন্য।
আজকের একশো একানব্বই পিস এবং তেইশটা আইটেমের প্যাকেজ আজকে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের ধামাকা অফারে। নিতে হইলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিন দেখা নম্বরে, অথবা চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় এগারো বারো তেরো নম্বর দোকান নুহা বেবি কালেকশন।
দাম কত ভাই?
ভাই একেবারে রিজনেবল প্রাইস মাত্র নয় হাজার ছয়শো বিশ টাকা।
ওকে, নয় হাজার ছয়শো বিশ টাকা এত চমৎকার একটা বেবি কম্বো প্যাকেজ পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে এগুলো অর্ডার করতে পারবেন।